নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে এলপিজি গ্যাসের KYC বা বায়োমেট্রিক আপডেট আপনাদেরকে করতে হচ্ছে। তো কিভাবে অনলাইনে করতে হয় আমরা কিন্তু চ্যানেলে ভিডিও দিয়েছি। এবার অনেকেই বিভিন্ন মাধ্যম থেকে আপনারা শুনতে পাচ্ছেন বা বিভিন্ন জায়গায় আপনাদের মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে যে অনলাইনে নাকি এলপিজি গ্যাসের KYC করলে হবে না, আপনাদেরকে গ্যাস অফিসে লাইন দিয়ে করতে হবে। তো এর সত্যতা কি? আপনাদেরকে গ্যাস অফিসে গিয়ে লাইন দিয়েই করতে হবে না অনলাইনে করলেও হবে? তো অফিসের যিনি আধিকারিকরা রয়েছেন তারা কি জানাচ্ছে, vice president all India LPG distributor federation তিনি কি জানাচ্ছেন, সমস্তটা আপনাদেরকে অফিসিয়াল একদম ফুটেজ সমেত দেখাবো। তো অনলাইনেই করতে হবে না অফলাইনেই করতে হবে, এই কনফিউশনটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আরেকটা বিষয়, এলপিজি গ্যাসের KYC কাদের করতে হবে, কাদের করতে হবে না এবং কিভাবে অনলাইনে মোবাইল থেকে করবেন, এই সমস্ত ভিডিওর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে আই বাটনে ভিডিও শেষে দেওয়া রয়েছে, বা আমাদের চ্যানেলের এলপিজির যে প্লেলিস্ট রয়েছে সেখানেও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। চলুন এবার ভাইস প্রেসিডেন্ট তিনি কি বলছেন শুনে নিন।
এসেও হতে পারে। যেরকম আমি আপনাকে বলি যে ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়াম দুটো অ্যাপ বের করেছে, দুটো কোম্পানি। ভারত পেট্রোলিয়ামের ক্ষেত্রে হ্যালো বিপিসিএল, আর ইন্ডিয়ান অয়েলের ক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়ান অয়েল ওয়ান। এইচপিসির ক্ষেত্রে ওটিপি দিয়ে একটা সিস্টেম আছে, কেউ নিজে চাইলে বাড়িতে বসে নিজের অথেন্টিকেশন নিজেও করতে পারবে। এর জন্য লাইনে যে দাঁড়াতেই হবে তার কোনো মানে নেই। ওখানে গিয়ে করালে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বাড়িতেও আমরা লোক পাঠাচ্ছি, আমাদের ডেলিভারি ম্যানরা, কিন্তু ওরা অতটা টেকনোস্যাভি নয়, ঠিক মতো করে উঠতে পারে না। তার জন্য সেখানটায় মানে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। তো সেই জন্যেই বলা হচ্ছে আসা।
শুনতেই পেলেন অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটর ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট তিনি কিন্তু বললেন যে আপনাদেরকে ডিলারের কাছে গিয়ে যে আঙুলের ছাপ দিয়ে করতেই হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের যে তেল কোম্পানি রয়েছে বা গ্যাস কোম্পানি রয়েছে তাদের নিজস্ব যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আপনারা অনলাইনে কিন্তু এই যে রি-অথেন্টিকেশন বা KYC হচ্ছে সেটা কিন্তু আপনারা করতে পারবেন। সুতরাং অনলাইনে যারা করছেন তাদেরটাও গ্রাহ্য হবে, তাদেরগুলোও অ্যাপ্রুভেল দেওয়া হবে। এখন অনেকেই বলছেন যে আপনারা 3 দিন 4 দিন ধরে আবেদন করেছেন, আপনাদের আবেদনগুলো এখনও অ্যাপ্রুভেল হয়নি। তাদেরকে বলবো এখন যেহেতু প্রচুর চাপ ডিলারদের কাছে, এরকম অফলাইনে প্রচুর আবেদন করছে, সেই কারণে তারা অনলাইনগুলো অ্যাপ্রুভেল দিতে পারছে না। তো আপনারাও ধৈর্য সহকারে অপেক্ষা করুন, যারা অনলাইনে আবেদন করে রেখেছেন আপনাদের সকলের আবেদনগুলোই অ্যাপ্রুভেল দিয়ে দেওয়া হবে। যদি সমস্ত কিছু সঠিক থেকে থাকে ডিলাররা অ্যাপ্রুভেল দিয়ে দেবে। একটু সময় লাগবে, কারণ এখন যেহেতু অনেক মানুষ সেখানে ডিলার অফিসে গিয়ে আঙুলের ছাপ দিয়ে করছে, সেই কারণে একটু চাপ রয়েছে তাদের। তো অনলাইনগুলো অ্যাপ্রুভেল দিতে সেই কারণে একটু দেরি হচ্ছে। সুতরাং অনলাইনে করলেও কোনো সমস্যা নেই, অনলাইনেও আপনারা এলপিজি গ্যাসের KYC করতে পারবেন। আশা করি সমস্ত ডাউট আপনাদের ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।